হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে thirteen দিয়ে ছবি আঁকানো শিখাবো। তার জন্য আমি পেন্সিল দিয়ে এখানে thirteen লিখে নিয়েছি। এবার থ্রিটাকে আমি ওয়ানের সঙ্গে লাগিয়ে নিব। এখানে একটা হাত আঁকিয়ে নিলাম। এবার এখানে একটা লেজ আঁকিয়ে নিব। এখানে দুইটা পা আঁকিয়ে দিব। এবার আমি এখানে একটা হাত আঁকিয়ে নিব। এবার দুইটা চোখ দিয়ে দিব। তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কি আঁকতে চাইছি। আমি এখানে একটা নাক দিয়ে দিব। এবার দুইটা কান দিয়ে দিব। পেছনের দিকে আমি আরেকটা লম্বা দাগ দিয়ে দিব। এবার উপরের দিকে আমি কিছু বাঁকা দাগ দিয়ে দিব। এবার এখানে পাতা আঁকিয়ে নিব। তোমরা হয়তো এতক্ষণে বুঝতেই পেরেছো আমি কি আঁকতে চাইছি। আমি একটা Panda আঁকতে চাইছি যেটা বাঁশ গাছে ঝুলে আছে। নিচের দিকে আমি আরেকটা পাতা আঁকিয়ে নিব। এবার আমি এখানে কিছু দাগ দিয়ে দিব বাঁশে। এবার আমি মার্কার পেন দিয়ে এই ছবিটা আঁকবো। তোমরা কিন্তু অবশ্যই কালো রঙের মার্কার ব্যবহার করবা। আমি মুখ আঁকিয়ে নিলাম। এবার কান দুইটা আঁকিয়ে নিব। এই একটা, এই একটা। এবার চোখ দুইটাও আঁকিয়ে নেব। নাকটাও আঁকিয়ে নিলাম। এবার ঠোঁট ও আঁকিয়ে নেব। এবার এই পান্ডাটার শরীর আঁকিয়ে নিব। হাতটা আঁকিয়ে নিলাম, এই হাতও আঁকিয়ে নিলাম। এইবার পা দুইটা আঁকিয়ে নিলাম। এখানে লেজটাও আঁকিয়ে নিলাম। এবার এখানে বাঁশটা আঁকিয়ে নিব আমি। বাঁশের পাতাটা আঁকিয়ে নিব। এই দিকে বাঁশটা আঁকিয়ে নেব। এবার পাতা আঁকিয়ে নেব আমি। এইবার এখানে দাগগুলো দিয়ে দিব। তোমরা দেখতেই পারছো আমি এভাবে একটা সুন্দর ছবি আঁকিয়ে নিয়ে আসি। এবার আমাকে রং নিতে হবে। আমি এইখানে গাঢ় সবুজ রং দিয়ে বাঁশটাকে রং করে নেব। তোমরা কিন্তু অবশ্যই এই গাঢ় সবুজ রংটাই ব্যবহার করবা। আমার আঁকা হয়ে গেছে। এবার আমি এখানে নামটা দিয়ে দেব P A N D A, Panda. আশা করি তোমরা এইরকম ছবি আঁকতে।